ডেফিনেটলি মামুনের সাথে আমার তো কোনোভাবেই যায় না। রাজকুমারের ওই গানটাতে শাকিব খান ভাইয়ের যে পারফরমেন্সটা, তার চেয়েও মামুনের পারফরমেন্সটা অনেক ভালো ছিল। না, মামুনকে ছাড়া আপনারা হয়তো দেখবেন যে আমি অনেক মানুষের সাথেই হয়তো টিকটক করি বা একটু ভিডিও করি বা ব্লগ করি, বাট সম্পর্ক আমার মামুনের সাথেই, এটা অন্য কারোর সাথে কোনো রিলেশন না আমার। এবং অন্য কারোর কাছে যাওয়ার বা অন্য কারোর সাথে সংসার করার বা অন্য কারোর সাথে রিলেশন করার কোনো রকম ইন্টেনশন আমার নাই এবং আপনারাও কোনোদিনও দেখবেন না এটা।
মানে সংসার।
বাবু, তোমার মিউজিক ভিডিওটাও আমরা কিন্তু একসাথে সেলিব্রেট করতে পারলাম না। এই প্রথম আমাদের একটা মিউজিক ভিডিও রিলিজ হলো, অ্যান্ড এটা কিন্তু আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল, কিন্তু তুমি এক জায়গায় আমি এক জায়গায়, সো আমরা দুজন একসাথে সেলিব্রেট করতে পারিনি। বাট অসুবিধা নাই, যে কোনো টাইমে আমরা সেলিব্রেট করতে পারবো। এই গানে, এই মিউজিক ভিডিওতে তোমার পারফরমেন্স এক্সেলেন্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। অ্যাজ ইউজুয়াল এখানে গানটা অন করলে আমি শুধু তোমাকেই দেখি, তো তুমি চলে আসো, আমরা দুজন একসাথে আমরা গানটা দেখতে চাই, এটাই আমার খুব ইচ্ছা, তুমি চলে আসো। মেবি মামুন আর আমার কেমিস্ট্রিটা এভাবে ওয়ার্ক করেছে বা দর্শকরা মামুন এবং আমাকে এইভাবে দেখেছে, অন্যভাবে, একেবারেই অন্যভাবে দেখেছে, সেই জন্যই হয়তো নেগেটিভ পজিটিভ নানা রকম কমেন্ট হয়েছে। আল্লাহ না করুক আমি এই ধরনের কোনো দুঃসংবাদ শুনতে চাই না, এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাকে আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রেখেছেন ততদিন যেন আমার এই ধরনের কোনো কথা না শুনতে হয়।
আসলে আপনি কি করেন?
তারপরেও যেহেতু আমরা মানুষ, আমি এটাই দোয়া করবো যে মামুন যেভাবেই থাকুক না কেন মামুন যাতে সবসময় ভালো থাকে, এই দোয়াটাই আমি সবসময় করবো। আর তো ডেফিনেটলি মামুনকে ডেডিকেট করা, এবং এই মিউজিক ভিডিওটাতে মামুনের আপনারা যে পারফরমেন্সটা দেখবেন, যে অনেক জায়গায় শুনছি যে একই টাইমে রাজকুমারের আরেকটা গান রিলিজ হয়েছিল এবং সবাই নেটিজনরা এবং যারা সোশ্যাল মিডিয়াতে যারা রিভিউ করে তারা অনেকটা ক্ষেত্রে বলেছিল যে ড্যান্স স্টেপগুলো ভালো ছিল, ওর অ্যাপিয়ারেন্সটা ভালো ছিল। ডেফিনেটলি এটা মামুনের, আমি ফিল করি যে মামুনের সারা জীবনের বেস্ট পারফরমেন্স ছিল এই মিউজিক ভিডিওটা। না না, এটা এটা আমার কথা না, এটা আসলে যারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এই ইয়েটা মিউজিক ভিডিওটা এবং তাদের রিভিউগুলো আমি দেখেছি, তাদের কাছ থেকেই শোনা আমার। আমার কাছে তো ও যেটা করবে সেটাই ভালো লাগবে, শুধু এই মিউজিক ভিডিও কেন।
এক লাইন শুনি না।
আমাদের দুইজনের একটা বড় একটা ইনসিডেন্ট হয়েছিল ডিসেম্বরে, হুম, তো তার পরপরই কিন্তু এই গানটা শ্যুট করা হয় প্রচণ্ড ঠান্ডার মধ্যে। এটা কিন্তু আজকে রোজার মধ্যে বা এই এক দুই মাসে শ্যুট করা না, এটা প্রায় তিন মাস হয়ে গেল, ডিসেম্বর, হ্যাঁ, জানুয়ারি, ফেব্রুয়ারি, তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেছে আমরা এইটা শ্যুট করেছি। এটা ডিসেম্বরের শেষের দিকে শ্যুট করা। তো এটা কিন্তু অনেক আগেই শ্যুট করা, কিন্তু গানটা রিলিজ হয়েছে ঈদ উপলক্ষে। তো এটা ডেফিনেটলি এখনকার সিচুয়েশন অনুযায়ী এটা কোনোভাবেই যায় না। এটা ওই তখনকার মানুষ বলছিল যে রোজার সময় এটা কি ধরনের গান হলো এটা সেটা, বাট এই গানটা এখনকার জন্য ছিল না। এটা বানানো হয়েছে প্রায় সাড়ে তিন মাস আগে, বাট এটা ঈদ উপলক্ষে রিলিজ করা হয়েছে। যেমন ঈদ উপলক্ষে আছে না যে সিনেমা রিলিজ করা হয়, অনেক সিঙ্গারের গান রিলিজ করা হয়, তো আমাদের যিনি সিঙ্গার রাজু আহমেদ ভাই, উনি এই ঈদ উপলক্ষে গানটা রিলিজ করেছিলেন। এই ধরনের মিউজিক ভিডিও মামুন অনেক করেছে, অনেক। ও দুই হাজার সতেরো আঠারো থেকে ও মিউজিক ভিডিও করছে এবং ও নিজের চ্যানেল ছাড়াও বিভিন্ন চ্যানেলে ওর অনেক মিউজিক ভিডিও আছে। আপনারা যদি ইউটিউবে সার্চ দেন আপনারা দেখতে পাবেন যে মামুনের অনেক অনেক মিউজিক ভিডিও আছে। বাট এটা একটু চোখে লেগেছে কারণ এটার সাথে আমি ছিলাম, এই জন্যেই এটা একটু সবার নজর কেড়েছে।
আপনি
বাট অন্যান্য মিউজিক ভিডিওতে ওর প্রফেশনাল অ্যাক্ট্রেস যারা থাকে তাদের সাথেই ও করে।
মানে এই
এই মিউজিক ভিডিওতে আমি ফার্স্ট টাইম ওর সাথে কাজ করেছি। জি অবশ্যই, আমি তো আর প্রফেশনাল অ্যাক্ট্রেস বা মডেল না, আর সেক্ষেত্রে সেক্ষেত্রে মামুন তো এক্সপার্ট এই সেক্টরে।
আচ্ছা, অনুভব করেছেন কি?
এই অ্যাক্টিং বলেন, সাজাগোজা বলেন, নাচ বলেন, এক্সপ্রেশন দেওয়া বলেন, এগুলো তো আমার কোনোটাই হয় না। তো এটা মামুনের, এখানে অন্য যদি আপনি মনে করেন যে অন্য অ্যাক্ট্রেস থাকলে ভালো হতো, সেটা আমিও মনে করি যে অন্য অ্যাক্ট্রেস থাকলে ভালো।
আচ্ছা, আমি একটু কিনা কমেন্টগুলো।
এই মিউজিক ভিডিওতে অনেক রকমই কমেন্ট হয়েছে স্পেশালি, এবং মিউজিক ভিডিওটা রিমেকও করা হয়েছে মান্না ভাইয়ের একটা গান নিয়ে, যেটাও কিন্তু মিলিয়নস অফ ভিউজ গেছে। তো নর্মালি যেটা হতো, মামুন কিন্তু মিউজিক ভিডিও একটা করেনি, মামুন রিসেন্টলি আরও অনেক মিউজিক ভিডিও করেছে যেটা কিছুদিনের মধ্যেও রিলিজ হয়ে গেছে অলরেডি, বাট সেগুলো নিয়ে এত কথাবার্তা হয় নাই because আমি বলতে চাই যে আপনারা গানটা ফিল করেন, গান গানটার মধ্যে একটা খুব একটা কি বলবো আন্তরিক ভাব আছে, মানে একদম সাধারণ মানুষের একটা কথার মতো একটা আন্তরিক ভাব আছে। গানের সুরটা খুব সুন্দর, মিউজিকটা খুব সুন্দর, গানের শুটিংটা খুব সুন্দর হয়েছে, আর মামুনের পারফরমেন্স তো একেবারে একশোতে একশো, সব কিছুই খুব ভালো ছিল। আপনারা গানটা দেখবেন, এটাই বলতে চাই দর্শকদের। আমার দাবি হলো যে আমি মামুনের সাথে এই গানটাতে যেহেতু পারফর্ম করেছি, তো এটা নিয়ে আর কি অনেক নেগেটিভ কথা এবং অনেক নানা রকম কথা এসেছে, সেটাই আমি দাবি করছি। আমি ছাড়া মামুন একদমই শূন্য না, কারণ হচ্ছে যে আমি ছাড়া মামুন অনেক প্রফেশনাল ওয়ার্ক করেছে, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, সেখানে আমি নায়িকা ছিলাম না, সেখানে আরও অনেক নায়িকা আছে, বাট সেগুলো দর্শকরা পজিটিভলি নিয়েছে, এত নেগেটিভ কমেন্ট বা এত মানে কথাবার্তা হয়নি সেগুলো নিয়ে। এই যে বললাম ভাড়াটিয়া হতে চাই, বেবি ডল, এই গানগুলো কিন্তু এই দুই এক মাসের মধ্যেই রিলিজ হয়েছে, কিন্তু ওগুলো নিয়ে এত বেশি হইচই হয় নাই আসলে এটা নিয়ে যতটা হয়েছে। বাস্তবে আমরা আরো অনেক বেশি ভালোবাসি একজন আরেকজনকে। বাস্তবে আমরা দুজন যখন ঝগড়াঝাটি না করি তখনও আমরা অনেক অনেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে খারাপ নজরের হাত থেকে রক্ষা করেন। আমরা দুজনে বাস্তবে অনেক একজন আরেকজনকে অনেক ভালোবাসি এবং আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুখী। আমি সেলিব্রিটি এটা আমি তো বিশ্বাস করি না। সেলিব্রিটি হইতে হইলে কিছু ক্রাইটেরিয়া লাগে, কিছু গুণাবলী লাগে এবং মানুষের গ্রহণযোগ্যতা লাগে, যেটা আসলে আমার মধ্যে নাই। সেটা মামু সেলিব্রিটি বলতে আপনি মামুনকে বোঝাতে পারেন, আমাকে সেলিব্রিটি বলার কোনো স্কোপ নাই আসলে। না না, মার খেতে ইচ্ছা করবে কেন? ওই সময় সে অন্যরকম ছিল অ্যান্ড ওইটা একটা ইনসিডেন্ট। তো কেউ আসলে কখন যেমন হয়েছে যে আপনি যখন গাড়ি আপনার লাইফে হয়তো কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটতে পারে, কিন্তু সেই জন্য তো আপনি গাড়িতে ওঠা বন্ধ করে দেবেন না, তাই না?
মানে স্বাভাবিক ছিল না।
কিন্তু আপনি কি সবসময় চিন্তা করেন যে হ্যাঁ আমি আবারও অ্যাক্সিডেন্ট করব? সেটা কখনোই করেন না। সেই এইটা একটা অ্যাক্সিডেন্ট ছিল আমাদের লাইফে।